জুলাই শহীদ দিবসে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পুলিশের বন্দুকের নলের সামনে বুক চিতিয়ে দাঁড়িয়ে শহীদ হওয়া বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদের শাহাদাত বার্ষিকীতে আজ রংপুরে নেওয়া হয় নানা কর্মসূচি। দিবসটি ঘিরে আয়োজন করা হয় শোক র্যালি, স্মৃতিফলক উন্মোচন ও শোকসভা। বিস্তারিত মিম আক্তারের প্রতিবেদনে।
জুলাই গণ অভ্যুত্থানে প্রথম শহীদ রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদের প্রথম মৃত্যুবার্ষিকী আজ। জুলাই দিবস উপলক্ষে দিনটিকে ঘিরে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ও শিক্ষার্থীরা দিনব্যাপী নানা কর্মসূচির আয়োজন করে। দিনের শুরুতেই বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে একটি শোক র্যালি বের হয়, যাতে অংশ নেন শিক্ষক, শিক্ষার্থী এবং সর্বস্তরের মানুষ। আবু সাইদের স্মৃতিকে অমর করে রাখতে বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে শহীদ আবু সাইদ স্মৃতি জাদুঘরের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। এতে উপস্থিত ছিলেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল এবং পরিবেশ উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান ও শিক্ষা মন্ত্রণালয়ের সিনিয়র সচিব সিদ্দিক জুবায়ের সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা। এছাড়াও বিশ্ববিদ্যালয়ের মূল ফটকে স্ট্রিট মেমোরি স্টাম্প ও শহীদ আবু সাইদ চত্বর উদ্বোধন করেন উপদেষ্টাবৃন্দ। এসব আয়োজনে শহীদ আবু সাইদের পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন। পরে মৃত্যুবার্ষিকী উপলক্ষে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে শোক সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শহীদ আবু সাইদের পিতা মোহাম্মদ মকবুল হোসেন।
আমার ছেলেকে যারা হত্যা করছে, যারা অপরাধী, তাকে আইনের আওতায় আনি কঠিনভাবে শাস্তি দাও। সরকারের কাছে আমার এটাই দাবি।
শোক সভায় আবু সাইদের সহপাঠীরাও বক্তব্য রাখেন। বক্তারা রংপুরে অগ্রাধিকার ভিত্তিতে উন্নয়নের পাশাপাশি জুলাই হত্যাকাণ্ডের দৃশ্যমান বিচার এবং ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর পুনর্বাসনের দাবি জানান।
জুলাইয়ের গণহত্যা সংস্কার এবং এই গণহত্যার বিচার এবং জুলাইয়ের স্বীকৃতি, এটা আমরা চাই। এবং বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় থেকেই আজকে এই শহীদ আবু সাইদের এই আত্মত্যাগের এই পুণ্যভূমি থেকেই, এখান থেকেই আবার এই দাবি জাগ্রত হবে। যদি এটি বাস্তবায়ন না হয় তবে আবারও শহীদ আবু সাইদের মতো বুক উজাড় করে দুহাত প্রসারিত করে আবারও দাঁড়িয়ে যাবে রাজপথে।
24-এর গণ অভ্যুত্থানের প্রথম শহীদ, যার আত্মহুতির মধ্য দিয়ে আমরা পেলাম এই নতুন Bangladesh, আমরা আজকের এখানে এসে দাঁড়াতে পারছি। সে আবু সাইদ ভাই আমাদের সহযোদ্ধা, আমাদের বেগম রোকেয়ার মানুষ, এই রংপুরের মানুষ।
শহীদ আবু সাইদের পেতে দেওয়া বুক যেন বজ্রবাণে জর্জরিত করে তোলে খুনি হাসিনার হিংস্র সেই মসনদকে। দীর্ঘ লড়াই সংগ্রামে হাজারো শহীদ আর আহতের ত্যাগের বিনিময়ে আমরা স্বপ্ন দেখতে শুরু করি এক নতুন Bangladesh এর।
সভায় আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল ও পরিবেশ উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান বলেন, বর্তমান অন্তর্বর্তী সরকার রংপুর অঞ্চলের উন্নয়নকে অগ্রাধিকার দিয়ে কাজ করছে।
জুলাই যোদ্ধা আবু সাঈদের প্রশংসা করে তারা বলেন, আবু সাঈদের আত্মত্যাগের মধ্য দিয়ে নতুন Bangladesh রচিত হয়েছে। জুলাই গণ অভ্যুত্থানে প্রতিটি হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত করা হবে বলেও উল্লেখ করেন উপদেষ্টাবৃন্দ।
শহীদদের স্মৃতির প্রতি এতজন শহীদ পরিবার আছেন, সকলের নাম আর নিলাম না। আপনাদের স্মৃতির প্রতি আমরা সম্মান দেখাবো তখনই যখন আপনার ছেলে, আপনার ভাই, আপনার মেয়ে, আপনার বোন, স্বামী মারা গেছে যেই দেশের জন্য, দেশটাকে আমরা সেই রকম করে গড়ে তুলতে পারবো। আমাদের মধ্যে যেন কেউ বিভেদ সৃষ্টি করতে না পারে। সমালোচনা ঠিক আছে, কিন্তু বিভক্ত সমাজ হয়ে গেলে আর কাঙ্ক্ষিত লক্ষ্যে আমরা পৌঁছাতে পারবো না।
একটা ছেলের আত্মত্যাগ, যাকে আমি কখনো দেখিও নাই, তার আত্মত্যাগ আমার মতো একটা মধ্যবয়সী প্রায় ভীতু একটা মানুষকে জাস্ট জীবনের পরোয়া না করে দিনে রাত্রে রাস্তায় থাকার আন্দোলনে উদ্বুদ্ধ করতে পেরেছিল। আবু সাইদের এত বড় শক্তি ছিল। বলেছিলেন যে অন্যায়কারীদের সাথে থেকে 100 বছর বাঁচার চেয়ে ন্যায়ের পথে থেকে মরে যাওয়া অনেক সম্মানের, অনেক আনন্দের। তা আমার কাছে মনে হয়েছে কি যে আবু সাইদের আদর্শটা কি ছিল, যে আমি সত্য ন্যায় আদর্শের পথে থাকবো, থাকার পর আমি যদি মরেও যাই সেটা এই হাজার হাজার লক্ষ লক্ষ অন্যায়কারীর বেঁচে থাকার চেয়ে অনেক সম্মানের, অনেক শ্রদ্ধার।
শোকসভায় ২২টি শহীদ পরিবারের মধ্যে ক্রেস্ট ও সম্মাননা বিতরণ করা হয়। পরে জুলাই গণ অভ্যুত্থানে নিহত সকল শহীদের রুহের মাগফিরাত কামনা করে বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়। এর আগে পীরগঞ্জে গ্রামের বাড়িতে শহীদ আবু সাঈদের সমাধিতে দোয়া ও মোনাজাত করেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী ও সর্বস্তরের মানুষ। Mim Akter, BTV news.